এই সেই গিরি গোবর্ধন পর্বত, যেই পর্বতকে ভগবান শ্রীকৃষ্ণ তার কনিষ্ঠ আঙ্গুলে সাত দিন সাত রাত ধারণ করেছিলেন। আজও বৃন্দাবনে গেলে আপনারা ভগবানের এই বিশেষ স্থানটি দর্শন করতে পারবেন। গিরি গোবর্ধনকে খুব কাছ থেকে দেখার জন্য আপনাকে যেতে হবে গোবিন্দকুণ্ড। ভগবান শ্রীকৃষ্ণ যে বৃন্দাবনে লীলাবিলাস করেছেন, এর অন্যতম সাক্ষী হচ্ছে এই গিরি গোবর্ধন পর্বত। প্রতিদিন দলে দলে শত শত হাজার হাজার লক্ষ ভক্তবৃন্দ এই গিরি গোবর্ধন দর্শন করতে আসেন। গিরি গোবর্ধন পর্বত দর্শন করা সেটি অত্যন্ত ভাগ্যের বিষয়। বিশেষ করে কার্তিক মাসে এই গিরি গোবর্ধন পর্বত দর্শন করার জন্য দলে দলে ভক্তরা সমবেত হন। সুপ্রিয় ভক্তবৃন্দ, আপনারা এখন খুব কাছ থেকে ভগবান শ্রী শ্রী গিরিরাজকে দর্শন করছেন। আপনারা যারা গিরি গোবর্ধন দর্শন করতে আসতে চান, আসার সময় দুধ এবং পঞ্চামৃত নিয়ে আসতে পারেন, যাতে করে ভগবানের অভিষেক সম্পন্ন করতে পারেন। যত দিন যাচ্ছে ততই গিরি গোবর্ধন আস্তে আস্তে করে ছোট হয়ে আসছে। আপনারা যারা এখন ভিডিওটি দেখছেন তারা সকলেই জীবদ্দশায় একটিবার হলেও গিরিরাজ গোবর্ধন দর্শন করতে আসবেন। সুপ্রিয় ভক্তবৃন্দ, কেমন লেগেছে ভিডিওটি জানাবেন। শ্রী শ্রী গিরি গোবর্ধন কি জয়, শ্রী শ্রী গিরিরাজ ভগবান কি জয়। হরে কৃষ্ণ।